আপনি যদি কঠিন ও জটিল সমস্যার সম্মুখীন হন, আপনি যদি বড় থেকে বড় বিপদের সম্মুখীন হন, তাহলে আপনি সূরাতুল ফাতিহা একবার পড়বেন, তারপরে আল্লাহ তাবারক তাআলার কাছে দুটা হাত তুলে আপনি বলবেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। এটি বলার সাথে সাথে মহান রব্বুল আলামিন আপনাকে গায়েবী সাহায্য করবে, আপনাকে গায়েবী মাদাদ করবে। আপনার যত বড়ই আপনি সমস্যার সম্মুখীন হন না কেন, আপনার যত বড়ই বিপদ আপনাকে ঘিরে ফেলুক না কেন, মহান রব্বুল আলামিন তার কুদরতি দ্বারা আপনাকে গায়েবী মাদাদ করবে। আপনার বড় থেকে বড় সমস্যার সমাধানের রাস্তা বেরিয়ে যাবে, আপনার বড় থেকে বড় বিপদ থেকে আপনি উদ্ধার হয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে কঠিন ও জটিল সমস্যা দূর করার এবং বড় থেকে বড় বিপদ থেকে উদ্ধার হওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনী সহজ আমল শেয়ার করব। শুধু আপনারা সূরাতুল ফাতিহা একবার তেলাওয়াত করে আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করবেন, মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার জটিল ও কঠিন সমস্যার সমাধান বের করে দেবে। আপনি যত বড়ই বিপদে পড়েন না কেন, মহান রব্বুল আলামিন গায়েবী আপনাকে মাদাদ করবে, আপনাকে উদ্ধারের ব্যবস্থা করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কি নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে শিখিয়ে দেব ঠিক সেই নিয়মে যদি আপনি করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি আমার একিন ভরসা বিশ্বাস, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বিপদ থেকে উদ্ধার করে দেবে, আপনি বিপদ থেকে মুক্তি লাভ করবেন, আপনার কঠিন ও জটিল সমস্যাগুলো দূর হয়ে যাবে। সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকেই আমার ভাই ও আপু, অনেকেই দেশ ও বিদেশ থেকে আমাকে অনেকজন কমেন্ট করেন যে হুজুর আমি সৌদি আরবে এসে অনেক সমস্যার সম্মুখীন হয়েছি, আমি অনেক বড় বিপদে পড়ে গেছি। অনেক মানুষ রয়েছে যারা অনেক সমস্যার মধ্যে রয়েছে, এক একজনের সমস্যা এক এক রকমের, তারা আমাকে কমেন্ট করেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যদি আপনি সমস্যার সম্মুখীন হন, যদি আপনি কোনো বিপদে পড়ে যান, যদি আপনি কোনো জটিল ও কঠিন সমস্যার সম্মুখীন হন, তাহলে আমার প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি, তার কালামের প্রতি একিন বিশ্বাস ভরসা রেখে আমি যে নিয়মে আপনাকে বলে দেব সেই নিয়মে যদি আপনি আল্লাহ তাবারক তাআলার কাছে চান, দোয়া করেন, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আপনাকে গায়েবী মাদাদ করবে। কারণ আমাদেরকে সেই আল্লাহ যিনি সত্তরটি মায়ের থেকেও বেশি ভালোবাসে, তার প্রতি যদি আমরা একিন ও বিশ্বাস রেখে যদি আমরা মাদাদ চাই, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গায়েবী মাদাদ করবে, আপনার সমস্যাগুলো দূর করে দেবে, আপনাকে বিপদ থেকে উদ্ধার করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই allahmohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমলটি করার নিয়ম হচ্ছে, আপনি যদি কোনো হঠাৎ করে কোনো বিপদের সম্মুখীন হন, কোনো সমস্যার সম্মুখীন হন, তাহলে চেষ্টা করবেন যে কোনো মাধ্যমে যে কোনোভাবে কিছু সাদকা করার চেষ্টা করবেন। অর্থাৎ কোনো গরিব, কোনো অসহায়দেরকে, কোনো এতিমখানায় যতটুকু পারবেন আপনি সাদকা করবেন, আপনি আল্লাহ তাবারক তাআলার রাহে খরচা করবেন, ইনশাআল্লাহ এত আল্লাহ রব্বুল আলামিনের কারাম হবে, দয়া হবে। কারণ সাদকা খায়রাত করলে, অসহায়দের পাশে থাকলে মহান রব্বুল আলামিন আপনার সমস্ত প্রকারের সমস্যাকে দূর করে দেয়। আপনার মুসিবত, বালা মুসিবতগুলো আল্লাহ তাবারক তাআলা আসমানি বালাকে আসমানে উঠিয়ে নেয়, জমিনি বালাগুলোকে জমিনেই দাফন করে দেয়। তার জন্য আপনি যদি হঠাৎ করে কোনো সমস্যার সম্মুখীন হন, কোনো মাধ্যমে যেভাবে পারবেন আপনি কিছু সাদকা করবেন, যেভাবে পারবেন আপনি কোনো অসহায় গরিব মিসকিন অথবা কোনো এতিমখানায় আপনি যতটুকু পারবেন সাদকা করবেন, নিয়ত নিয়ে যে আল্লাহ আমি এই বিপদে পড়ে গেছি, আল্লাহ এর থেকে যেন আমি উদ্ধার হতে পারি, তুমি গায়েবী মাদাদ করো, এরকম একটা উদ্দেশ্য নিয়ে আপনি সাদকা করবেন। দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের দয়া কারাম সাথে সাথে হয়ে যাবে, আপনি সমস্যার থেকে সমাধানের রাস্তা পেয়ে যাবেন, আপনি বিপদ থেকে মুক্তি লাভ করবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তার সাথে সাথে আজকাল যে আমি টপিকটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনি যদি জটিল ও কঠিন সমস্যার সম্মুখীন হন অথবা আপনি যদি কোনো বড় ধরনের বিপদে পড়ে যান, তাহলে আপনি এক কাজ করবেন, আপনি পাক পবিত্র অবস্থায় পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত যে কোনো ফরজ নামাজের পর, ঠিক আছে, যে কোনো ফরজ নামাজের পর অথবা তাহাজ্জুদের নামাজের পর আপনি আল্লাহ তাবারক তাআলার কাছে দুটা হাত তুলে বিসমিল্লাহ সহি আপনি একবার সূরাতুল ফাতিহা তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আপনি একবার বিসমিল্লাহ সহিত সূরাতুল ফাতিহা তেলাওয়াত করবেন। তারপরে আপনি চক্ষু বন্ধ করে হাতকে এভাবে দু হাতকে এরকম করে আপনি দু হাত তুলে ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, যত বেশি পারবেন আপনি এটা করবেন। এবং মনে মনে এবং মনে মনে আপনার উদ্দেশ্য থাকবে যে আপনি এই উদ্দেশ্যটা আপনার থাকবে যেন আপনি বিপদ থেকে উদ্ধার হতে পারেন, আল্লাহ যেন আপনাকে গায়েবী মাদাদ করে, আল্লাহ যেন আপনাকে গায়েবী সাহায্য করে, আপনি যেন এই বিপদ থেকে উদ্ধার হতে পারেন, এরকম নিয়ত করে আপনি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির চক্ষু বন্ধ করে যত বেশি পারবেন আপনি পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট যত বেশি পড়বেন ইনশাআল্লাহ তাআলা দ্রুত আল্লাহর গায়েবী মাদাদ হবে, আল্লাহর গায়েবী সাহায্য হবে, আল্লাহ আপনাকে সমস্যার সমাধানের রাস্তা বের করে দেবে, আপনাকে বিপদ থেকে উদ্ধার করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এবং তার সাথে সাথে প্রথম ও শেষে আপনি তিন তিনবার করে যে কোনো দরুদে পাক পড়ে নেবেন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আল্লাহর গায়েবী মাদাদ হবে, আল্লাহর কারাম হবে, আপনি বিপদ থেকে উদ্ধার হয়ে যাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনি নিজের জন্য করতে পারেন, অন্য কারোর জন্য, অর্থাৎ আপনার সন্তান, আপনার ছেলে, আপনার মেয়ে, যে কারোর জন্য আপনি আপনিও করতে পারেন, যে কারোর জন্য, যে আল্লাহ সে এরকম সমস্যায় পড়ে গেছে, আল্লাহ তুমি তাকে গায়েবী মাদাদ করো, তাকে গায়েবী সাহায্য করো, এভাবে তার জন্য আপনি করতে পারেন। কোনো মা কোনো সন্তানের জন্য করতে পারে, কোনো সন্তান কোনো মায়ের জন্য করতে পারে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এবং এই আমলটা যদি আপনি করতে চান অবশ্যই কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দিবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।